দলের লোকজনরা আওয়ামী লীগের কাছে গিয়ে পঞ্চাশ টাকার স্লিপ লিখে বেহেস্তের টিকিট দিতে যাচ্ছে তাই আপনারা তাদেরকে প্রতিহত করবেন আপনাদের এলাকায় যদি বেহেস্ত বিক্রি করতে যাই আর ঘর মটকায়ে ওই বেহেস্তের দরজার সামনে ফেলে রেখে দেবেন বেহেস্ত দেবে আল্লাহ বেহেস্তের টিকিট দিলে দেবে আল্লাহ এবং আল্লাহ রাসুল তার বাইরে যারা বেস্ত বিক্রি করতে যায় তারা মুনাফিক তাদের মুনাফিকির হাত থেকে আপনাদেরকে নিজেদেরকে রক্ষা করুন আখেরি জামানার নবী হজরত মোহাম্মদ সাল্লাম বলেছে না শেষ জামানায় ইমান এবং আগুন দুই হাতের রূপে রাখা মুশকিল হয়ে যাবে আপনারা আপনাদের ইমানের পরীক্ষা দিয়ে আপনারা নামাজ রোজা পড়ে নিজে কোরআন তেল করে তুরান্তর্জমা করে দেখবেন আল্লাহ এবং আল্লাহ রাসুল বাদে পৃথিবীর কোন মানুষ আপনাদেরকে বেহস্ত দেওয়ার ক্ষমতা রাখে না তাই আপনারা ঐক্যবদ্ধ থাকেন সুসংগঠিত থাকেন ধর্ম প্রতিহত করেন আম্লিকদেরকে প্রতিহত করেন এবার ধান রোপণের স্লোগান দিয়ে বক্তৃতা শেষ করব সবাই একটু দাঁড়িয়ে জানতো ভাই দাঁড়িয়ে যান আমি যেভাবে করব ঠিক আপনারা একই ভাবে করবেন ঠিক আছে আমার বলা লাগে না সবাই হাত উঠায় যাচ্ছে ঠিক একই ভাবে দেন তোমার মার মারকা কেশি মারকা তোমার মার মারকা কেশি মারকা তোমার মার মারকা আর মারকা কেশি মারকা আরে ব্রাহ্মণের মারকা কামাল নয়নের মার কাি হচ্ছে না কামাল নয় মার্কা জিয়ার মার্কা সালিকাসীর ভোট দেবো ভাই কোনখানে হাতেদালি ভোট দেবো ভাই কোনখানে ভোট দেবো কোনখানে